বিগ বড়, স্মল ছোট, লাফ হাসি, ক্রাই কান্না, কাম আসা, গো যাওয়া, ক্লেভার চালাক, স্টুপিড বোকা, ফুল পূর্ণ, এমটি খালি, হার্ড কঠিন, সফট নরম, ইনক্রিজ বর্ধিত করা, ডিক্রিজ হ্রাস করা, রাইট ডান, লেফট বাম, কালেক্ট সংগ্রহ করা, ডিস্ট্রিবিউট বিতরণ করা, বিল্ড নির্মাণ করা, ডেস্ট্রয় ধ্বংস করা, সেন্ড পাঠানো, রিসিভ গ্রহণ করা, সিভিয়ার তীব্র, মাইল্ড হালকা, অ্যাবাভ উপরে, বিলো নিচে।